Hello friends, welcome back to my channel. তো এসে পড়লাম আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আরেকটা জায়গায় যে গেছিলাম রাসমেলাতে বলছিলাম লাস্ট ভিডিওতে, তো সেটাই শেয়ার করব। তো আমরা বেরিয়ে পড়বো এখন। তো বিকেলে বেরিয়েছিলাম প্রায় ছটার দিকে। তো রাস্তায় দেখুন প্রচুর জ্যাম, আর এই জ্যামটা ছিল আমাদের এখানে এয়ার শো হয়েছিল সেটার জ্যাম। এয়ার শো শেষ হয়েছে দুপুর দুটোর সময়, কিন্তু রাত মানে সন্ধ্যা অবধি জ্যাম ছিল রাস্তাটাতে। কেন কি অনেক জ্যাম লেগে গেছিলো ওখানে, সবাই এক জায়গায় একত্রিত হয়েছিল এয়ার শো দেখার জন্য। তো এয়ার শোর ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব, তো দেখবেন আপনারা, তখন খুব ভালো লাগবে। তো আজকে এই ভিডিওটা শেয়ার করে দিচ্ছি, তারপর আমি এই দুটো পার্ট শেষ হওয়ার পর এয়ার শোর ভিডিওটা শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে দেখে। তো এইটা জ্যাম ছিল এয়ার শোর জ্যাম। তো অনেকটা ভিড় হয়েছিল, অনেক বেশি ভিড় হয়েছিল, মানে মানুষকে জায়গা দেওয়া কষ্ট হচ্ছিল রাস্তায়, অনেক বেশি মানে লাখ লাখ মানুষ গেছিলো দেখতে। তো আমরা সেদিন বিকালে এখানে এসেছিলাম। আর এয়ার শো আমরা তার আগের দিন দেখে এসেছিলাম, কারণ এয়ার শো এখানে তিন দিন দেখানো হয়েছিল, নয় তারিখটা মেইন ছিল, তার আগে দুদিন দেখানো হয়েছিল। তো আমি আট তারিখে গিয়ে দেখে এসেছিলাম, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন রাসের ভিডিওটা নিয়ে এসেছি। দেখুন আমরা এসে পড়েছি আমাদের বাড়ির কাছে, এটাও বেশি একটা দূর না, বাইকে আসলে পনেরো মিনিট লাগে, তার বেশি সময় লাগে না। যেহেতু জ্যাম ছিল তার জন্য একটু ওয়েট করতে হয়েছে। তারপর দেখুন এসে ভিতরে ঢুকে পড়লাম। ঢুকেই প্রথমে জুবিনদাকে এখানে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। তারপর এখান থেকে আমি লাইনে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর সবাই তো জানেন এইভাবেই সাজানো হয় রাসমেলাটা, তো আমি সেই অনুযায়ী ভিডিওটা স্টার্ট করেছি, আপনারা দেখতে থাকুন। তো এখানে কি বলবো, আপনারা দেখে দেখেই বুঝতে পারবেন মূর্তিগুলো খুব সুন্দর করে সাজিয়েছিল। আর নিচে দেখুন লিখে দিয়েছে, এই যে দেখুন কারাগার লেখা। তো এক একটা ইয়ের নিচে নিচে লিখে দিয়েছিল, তো বেশ ভালো লাগছিল দেখতে। আমাদের এখানে অনেক জায়গাতেই হয়, তবে এবার এই দুই জায়গাতেই আসলাম দেখতে, আর অন্য জায়গায় যাওয়া হয়নি, এই দুটো জায়গাতেই আসলাম। এই যে দেখুন তো খুব সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। আর কয়েকটা জায়গাতে তো একটু কারেন্ট দিয়ে করেছে, মানে জিনিসগুলো আপ ডাউন হচ্ছিল, দেখতেও ভালো লাগছিল। তো সেগুলো দেখতে পারবেন আপনারা সামনে, সেগুলো আছে, সেগুলো দেখানো হবে। এই যে দেখুন এখানে দেখুন, এই দেখুন পাকটা নড়ছে। তো এরকম কিছু কিছু জিনিস আছে যেটা মানে মুভমেন্ট করছিল আর দেখতেও বেশ ভালো লাগছিল। তো আমি সিরিয়ালি ভিডিওটা করে গেছি, দেখুন এখানে এটাও নড়ছে। তো এরকম কিছু কিছু জিনিস ওরা করেছিল যেটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই জায়গাটাতে এই নিয়ে দু বছর ধরে রাসমেলাটা হচ্ছে, আমরা আগে আসিনি কখনো, এবারই প্রথম আসলাম। লাস্ট ইয়ারও হয়তো হয়েছিল, আমরা জানিনি। তো এবার এসে দেখলাম যে দু বছর ধরে হচ্ছে এখানে। তো বেশ সুন্দর করে করেছে, খুব ভালো লাগছিল দেখতে, আপনারা দেখতে থাকুন।
আর এই যে দেখুন লেখা আছে দ্বিতীয় বার্ষিক, তো দু বছর হলো। আর এই যে এখানে মেন পুজোটা হয়েছিল, আমরা চলে যাচ্ছি সামনের দিকে দেখুন। তো এখানে একটু প্রণাম করে নিলাম, দক্ষিণা দিয়ে দিলাম, আর একটু প্রসাদ নিয়ে নিলাম। নিয়ে তারপরে আমরা আরও ওদিকটাতে যাব, ওদিকে আরও অনেক কিছু আছে সেগুলোও দেখাবো। আর একটা পার্টে তো ভিডিওটা শেষ হবে না, তার জন্য আমি দুটো পার্টে শেয়ার করছি ভিডিওটাকে, সবাই প্লিজ দেখবেন। তো এটা তো প্রথম পার্ট, তারপর আমি আরেকটা পার্ট নেক্সট দিন আপলোড করে দিব। এখন এই চ্যানেলে আমি কিছুদিন রোজই ভিডিও দিব। এই কয়েকদিন তো অনেক কিছু হয়েছে, অনেক ভিডিও আছে, তো তার জন্য রোজই দিয়ে দিব ভিডিওগুলো, আপনারা প্লিজ দেখবেন। আর এভাবে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আর এই যে দেখুন কি সুন্দর এখানে জল পড়ছে, খুব ভালো লাগছিল দেখতে এটা। তো মেন পুজোটা পার করে তারপর আরও এগুলো ছিল, এগুলো একসঙ্গে উঠিয়ে নিলাম, তার জন্য দেখতে থাকুন। আরও আছে, অনেক কিছু আছে। তারপর দেখুন এখানে মিডিলে রাধাকৃষ্ণ রেখেছে, আর খুব সুন্দর লাগছিল এই জায়গাটা দেখতে। আর এত সুন্দর লাইটিং, খুব ভালো লাগছিল। এখানে কয়টা ছবি টবি তুলেছি, তো বেশ ভালো লাগছিল এখানে। আর এখানে কিছুটা মূর্তি বাকি ছিল, তো সেই মূর্তিগুলো আমি দেখিয়ে দিলাম। আর এবার চলে যাব মেলার দিকে। তো মেলাতে বেশিরভাগ এসছিল যে মুরগি হাঁস এগুলো যে জিতে সেগুলো এসছিল। তো এগুলো দোকান ম্যাক্সিমাম আছে এখানে, দেখুন কত ভিড় করে দাঁড়িয়ে আছে মানুষ। তো টিকিট কিটে টিকিট মানে কাটতে হয়, যেরকম দশ টাকার কাটলো, কেউ বিশ টাকার কাটলো, এরকম করে মানে গেমটা খেলে যদি নাম্বারটা লেগে গেল তাহলে মুরগি পায়। তো এরকম আর কি অনেক কিছু আছে এখানে। মুরগি রেখেছিল, ছাগল রেখেছিল, তো অনেক কিছু রেখেছিল। আর এদিকে একটা জিলেপির দোকান আছে।
তো এখানেও পরে আসবো, আগে পুরোটা ঘুরে দেখে নিই। এই যে দেখুন এখানে গেমসগুলো হয় এরকম, তো দশ টাকা বিশ টাকা করে খেলা যায়। আর আমার মেয়ে খেলছিল যেটা অ্যারো মারে, তীর মারে, ওটা দিয়ে খেলেছে অল্প, আর তীর মারাটা ভালো লেগেছিলো, তো ওটা খেললো অল্প অল্প টাইম। আর জিতেছেও দুবার, জিতলো তিনবার জিতলো, আবার দুবার হারলো, এরকম করে। তো এই যে দেখুন মুরগিগুলো রেখেছে। আর এই যে এখানে নাম্বার লাগাতে হয়, একটা নাম্বার চুজ করে নাম্বারের উপরে দশ টাকা বিশ টাকা রাখলে তারপর যেটা আসে সেটার অনুযায়ী জিনিস দেয় আর কি, ওরকম সিস্টেমটা। তো এটা আমাদের এখানে রাসমেলাতে প্রচুর হয়। আর এখানে অনেকগুলো দোকান এসেছিলো, অনেক দোকান, ম্যাক্সিমাম দোকান এগুলোরই ছিল। তো সব দেখুন সবাই খেলছে দেখুন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মজা লাগে কিন্তু দেখতে, আর খেলতেও বেশ ভালোই লাগে। তো এই যে এখানে দেখুন লাইনে একদম এক লাইনে সব এগুলো দোকানই। তো আমি এইদিকে ভিডিওটা করে তারপর ওদিকে যাব, ওদিকেও একটু মেলা এসেছিলো, মানে বাচ্চাদের খেলার জিনিস টিনিস ছিল, সেগুলোও দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন আপনারা ভিডিওটা। আর এখানে দেখুন একটা জিনিস, দু মিনিট যদি কেউ ঝুলে থাকতে পারে তাহলে ওকে থাউজেন্ড রুপিস দেওয়া হবে, আর হান্ড্রেড রুপিস এটা মানে জয়েন করার জন্য, মানে এই খেলাটা হান্ড্রেড রুপিস দিয়ে জয়েন করে তারপর দুই মিনিট যদি ঝুলে থাকতে পারে কেউ তাহলে তাকে থাউজেন্ড রুপিস দেওয়া হবে। তো এরকম সিস্টেমে খেলাটা এটা প্রথমবার দেখলাম আমি, আগে এরকম আসেনি। তো অনেকেই পারেনি, জানি না কেউ পেরেছে কিনা, পরে কিছু সময় আমরা দেখলাম, যতক্ষণ দেখলাম ততক্ষণ কিন্তু কেউ পারেনি। আর এই যে এখানে অ্যারোটা খেলছিল, এই যে ওরা বলছে অ্যারোটা মারবে, তো পেয়েছে, দুবার পেয়েছে, দুবার পেয়েছে, আবার পায়নি, তিনবার তিনবার পেয়েছে, সরি তিনবার পেয়েছে, দুবার পায়নি। তো এই দেখুন এই ছেলেটা কিন্তু অনেক সময় ঝুলেছিল, জানি না পরেও পেয়েছে কিনা নাকি ছেড়ে দিল। আমরা চলে গেছিলাম এগিয়ে ওদিকে। আর এদিকে দেখুন মেয়েটা জিতে গেছে মুরগি, তো মুরগি নিয়ে চলে যাচ্ছে ঘরে। তো মুরগিটা উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছে যে ও জিতলো, এই যে দেখুন। তারপর আমরা এদিকে চলে যাচ্ছিলাম, এদিকে মেলা ছিল, বাচ্চাদের খেলার জিনিস ছিল। আর এই যে দেখুন আবার এই সাইডেও এগুলো দোকান, তো এই দোকানগুলো অনেক দিকে আছে। আর এই যে দেখুন ছাগলগুলো বেঁধে রেখেছে, কেউ ছাগলও জিততে পারে, মুরগি আছে মুরগি জিততে পারে, এরকম আর কি। তো এখানে সব কিছু এই সাইড দিয়েও এগুলো বসছিল। তা আমরা এবার বাচ্চাদের খেলার দিকটাতেও চলে যাব একটু।
এখানে একটা ট্রেন রেখেছিল বাচ্চাদের খেলার জন্য, দেখুন একটু জায়গাতেই, বেশি জায়গা না, অল্প জায়গাতেই ঘুরে। তো সেটা চালু হলে দেখাতে পারবো। তো আবার আপনাদেরকে বাকি যা যা আছে মেলার সব কিছু পার্ট টুতে দেখাবো। আজকের জন্য সবাইকে tata, bye bye and thank you.